প্রথমে গোল করে এরকম একটু চ্যাপটা করে নেওয়া কিন্তু হয়ে গেল। এভাবে কিন্তু সবগুলো পকোড়াগুলো দিয়ে এখন তুলে নেব। কত প্রত্যেকটাই কিন্তু এরকম হয়েছে, দেখো আওয়াজ শুনলে বুঝতে দেখলেই তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। এই যে নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছে। আজকে বানাবো হচ্ছে সাবুর বড়া বা পকোড়া। অনেকে উপোসের দিনে কিন্তু খেতে পারো, অনেকে নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। অনেক সময় আমরা উপোস থেকে মনে হয় যে কিছু ঝাল ঝাল কোনো একটা কিছু খাই, তো তোমরা কিন্তু উপোস থেকে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে। তো চলো আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখবে। তো তার জন্য দেখো আমি এখানে নিয়েছি সাবুদানা, এই যে এই দেখো এই যে এই দানাগুলো নিয়েছি সাবুদানা, একজনের বড় আছে একজনের ছোট, তো আমি বড়গুলোই নিয়েছি। এখানে দেখো প্রায় এক বাটি মতন সাবুদানা নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যে যেমন বানাবে। তো আমি প্রথমে সাবুদানা একটা দিয়ে দেবো একটা বাটির ভিতর দিয়ে প্রথমে সাবুদানাগুলো কিন্তু ধুয়ে নেবো জল দিয়ে। তো সুন্দর করে ধুয়ে নেবো। অনেকে সাবু খেতে চায় না, কিন্তু একবার এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আরো একবার ধুয়ে নেব। তো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি এই সাবুর ভিতর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, একদম কিন্তু ডুবিয়ে দেওয়া যাবে না, সামান্য পরিমাণ জল দিতে হবে যাতে সাবুটা ভিজে যায়। তো ঠিক আমি এই যে এরকম ভাবে আমি জল দিয়ে দিয়েছি, এটা আমি রেখে দেবো 10-15 মিনিট। শুকনো লঙ্কাগুলো কিন্তু শুকনো খোলা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো এই শুকনো লঙ্কাগুলো কিন্তু আমি একটু গুঁড়ো করে নেবো। আর তার সঙ্গে নিয়েছি এখানে চীনা বাদাম। তো বাদামগুলো কিন্তু আগে থেকেই ভেজে নিয়েছি, এটা একটু গুঁড়ো করে নেবো, একদম মিহি করবো না, কিন্তু একটু দানা দানা থাকবে। তো আমি এই দুটো গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। বাদামগুলো কিন্তু আমি এরকম করে গুঁড়ো করে নিয়েছি, একদম কিন্তু মিহি করিনি। আর এই যে শুকনো লঙ্কা, তো দুটোই কিন্তু গুঁড়ো করে নিয়ে ফিরে এসেছি। আর এখানে নিয়েছি আমি সেদ্ধ করা আলু। তো আলুটা আমি কিন্তু গ্রেট করে নেবো। তোমরা হাত দিয়ে কিন্তু মেখে দিতে পারো, তবে হাত দিয়ে মেখে দিলে কিন্তু অনেক সময় ডেলা ডেলা ভাবটা থেকে যায়, কিন্তু এরকম মিহি করে দিলে কিন্তু সেই ডেলা ডেলা ভাবটা থাকবে না। তো আমি এরকম মিহি করে দেবো। তো দেখো এইভাবে কিন্তু আলুগুলো আমি গ্রেট করে নেব। তো সব আলু কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার এক এক করে সবকিছু দেবো মশলাপাতি। দেখো যে সাবুটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, ফুলে কত বড় হয়ে গেছে। আর দেখো কত সুন্দর ঝরঝরে, একটু কিন্তু জল নাই, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো একটু জল থাকলে কিন্তু হবে না, এই যে একদম ঝরঝরে হয়ে গেছে ফুলে। তো এটা এখন দিয়ে দেবো আলুর ভেতর। এই যে কতটা ঝরঝরে দেখলেই তোমরা বুঝতে পারছো, কোনো কিন্তু জল নেই সাবুর ভিতর। তো সব সাবুগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে যে বাদামটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি সেই বাদাম দিয়ে দেবো।
দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি কিছু। তো তোমরা তোমাদের ঝালটা পরিমাণ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাবে। দিয়ে দেবো ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এখানে নিয়েছি আমি সন্দেহ লবণ, সেই লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে এবার সব কিছু কিন্তু সব উপকরণগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেব, হালকা হাতে মেখে নেব। তো হালকা হাতে কিন্তু আমি মেখে নেব। তো খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। আবার আমি হাতটা ধুয়ে নেব। আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন আমি বড়ার আকারে রেডি করব। এই যে প্রথমে গোল করে এরকম একটু চ্যাপটা করে নেবো। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারবে, যার যেমন পছন্দ। তো আমি এরকম করে বানাবো। এই যে একটা বানানো কিন্তু হয়ে গেল। এভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো একটা বানানো হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সব বানিয়ে নেব। তো অনেকগুলোই বানিয়ে নিয়েছি। আর এই সাইডে কিন্তু কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কয়েকটা ভেজে নেবো, তারপরে ওইগুলো বানাবো আবার। তো এই যে বড়াগুলো দিয়ে দেবো তেলের ভিতর। ওই সাইডে এগুলো ভাজা হতে থাক, ততক্ষণে এগুলো আমি বড়ার আকারে বানিয়ে নেব, বাকি যেগুলো আছে। এই যে তো সবগুলো কিন্তু একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখো সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। বড়াগুলো দেখো তেলে দেওয়ার পরে কত সুন্দর ফুলে উঠেছে। এবার বড়াগুলো কিন্তু উল্টে দেবো। এই যে এক সাইড ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো কিন্তু ভাজা হয়েছে, আর দেখো ফুলে কত বড় বড় হয়েছে। তো এখন তেল ছেঁকে কিন্তু তুলে নেব। এরকম কিন্তু তোমরা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারো। বাকি যেগুলো আছে একইভাবে কিন্তু আমি ভেজে নেব, এগুলো তেলের ভিতর দিয়ে দেবো।
সবগুলোই দিয়ে দেবো। এইগুলো ভাজলেই কিন্তু ভাজা হয়ে যায়। এই পকোড়াগুলো কিন্তু উল্টে দেবো, এক সাইড ভাজা হয়ে গেছে। এই যে, আর ফুলে দেখো কত বড় হচ্ছে পকোড়াগুলো। এই পকোড়াগুলোও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর ফুলে কত বড় বড় হয়েছে। এই পকোড়াগুলোও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখো এখন তুলে নেবো, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই যে দিয়ে এখন তুলে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখলেই তোমরা বুঝতে পারছো। তো তোমরা এই রেসিপিটা দেখার পর অবশ্যই বাড়িতে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারো। তো দেখো এক থালা কিন্তু গরম গরম পকোড়া। তো এই জায়গাটা পরিষ্কার করে আমি তোমাদের খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো দেখো এক থালায় কিন্তু ভেজে নিয়েছি, আর এই যে এখানে আমি বসে পড়েছি খেতে। আর তোমাদের দেখাই কতটা মুচমুচে হয়েছে, তোমরা আওয়াজ শুনলেই বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো প্রত্যেকটাই কিন্তু এরকম হয়েছে, এই দেখো আওয়াজ শুনলেই বুঝতে পারছো। আর তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো, নিরামিষ দিনে বা যেদিন উপোস থাকো সেদিনে করতে পারো। তো এবার খেয়ে দেখাবো তোমাদের। এই যে দুটো নিলাম, এবার তোমাদের ভেঙে দেখাই আমি। এ দেখো কতটা মুচমুচে, আর ভিতরটা দেখো কত সুন্দর বন্ধুরা। এ দেখো দেখলেই তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। এই যে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, খুব খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমি একবার বলবো বন্ধুরা, তোমরা বাড়িতে হলে একবার ট্রাই করো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগে। আর খুবই খেতে খুবই টেস্টি বন্ধুরা। তো আজকের এই রেসিপি সাবুদানার পকোড়া কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।